হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফারিয়া বিউটি পার্লার থেকে রাফিজা বলছি। আজকে আমি তোমাদের সাথে একটা ফেসিয়াল শেয়ার করব। আর এই ফেসিয়ালটা কিন্তু খুবই ভালো একটা ফেসিয়াল। আমরা এটা নতুন আনছি, আগে আমাদের সেম ব্র্যান্ডের ছিল, বাট এটা ছিল না। এটা হচ্ছে লোটাসের প্রফেশনাল যে কিটটা থাকে সেইটা। আর এটা হচ্ছে গিয়ে আলট্রা ভাইটা, আর একটা হচ্ছে পিউরো ভাইটা। এই দুইটা আমাদের কাছে আছে। আর আলট্রা ভাইটা যেটা, সেটা হচ্ছে গিয়ে তোমার যাদের sensitive skin, normal to dry skin তাদের জন্য। আর পিউরোভাইটা যেটা, সেটা হচ্ছে গিয়ে আমাদের অয়েলি স্কিনের জন্য। তো দুইটাই আমরা আনছি। আর এটার যে পিউরোভাইটা যেটা, সেটা কিন্তু অয়েলি স্কিনের যে পোরগুলো আছে সেগুলো মিনিমাইজ করতে সাহায্য করে। তারপরে নতুন সেলস নিয়ে আসতে সাহায্য করে, ডেড সেলগুলো রিমুভ করে দেয়, কোলাজেন বুস্ট করে। আর যাদের মুখে তোমার একটা মেস্তার মতো ভাব থাকে, মানে কালো কালো একটা ছোপ ছোপ দাগের মতো চলে আসে, তারপরে তোমার রোদে পুড়ে ট্যান হয়ে যায়, এইসব স্কিনের জন্য খুবই ভালো। আর হচ্ছে গিয়ে যেটা সেন্সিটিভ স্কিনের জন্য, সেটা কিন্তু তোমার অনেকে আছে নাইট ক্রিম দীর্ঘদিন লাগানোর পরে স্কিনে যে রগগুলো আছে মুখে সেটা দেখা যায়, তারপর স্কিনটা একদম লাল হয়ে যায়, রোদে যেতে পারে না, রান্না করতে পারে না, মানে তাপ পেলেই জ্বালা করে। তো সেই সব স্কিনের জন্য এটা খুবই ভালো। রেডনেসটা কেটে যাবে, তারপরে তোমার রগগুলো ওইভাবে দেখাবে না, স্কিনটা মোটা করবে, তার জন্য কিন্তু খুবই ভালো এই ফেসিয়াল। আর এখানে আমি 15 মিনিট মাসাজটা দিয়েছি, তারপরে হচ্ছে কি আমি প্যাকটা নিলাম। আর এই প্যাকটা আমি অনেকগুলা প্রোডাক্ট মিক্স করে আমি নিজে বানিয়েছি। এটা কিন্তু মুখে দিলে খুব ভালো একটা গ্লো আসে, আর হচ্ছে গিয়ে অনেক ঠান্ডা ঠান্ডা ফিল করে, খুবই ভালো প্যাকটা। আর আমাদের পার্লারটা হচ্ছে গিয়ে তোমার টুঙ্গিপাড়া পাটগাতি বাজার বেসিক ব্যাংকের পাশে ফারিয়া বিউটি পার্লার। আর তোমরা অনেকে ফোন করে জিজ্ঞেস করো যে আপু ফেসিয়াল কত করে বা কেমন রেট। আসলে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে ফেসিয়ালের 250 টাকা থেকে শুরু। এর উপরে তোমার স্কিন বুঝে আরও ভালো ভালো ফেসিয়াল আছে। আর আমরা আসলে স্কিনটা দেখে তারপরে হচ্ছে গিয়ে ট্রিটমেন্টটা করি। ফেসিয়াল যে ইয়াটা আমরা স্কিনটা দেখে করি, যেমন স্কিন, যার স্কিনে যেমন প্রোডাক্ট স্যুট করবে, যেমন ফেসিয়াল স্যুট করবে, সেটাই আমরা করে থাকি। আর আমাদের কাছে শুধু ফেসিয়াল না, অন্য অন্য যত পার্লার রিলেটেড সার্ভিস আছে সবই তোমরা পেয়ে যাবে। যেমন পার্মানেন্ট আইব্রো, তারপরে হচ্ছে গিয়ে তোমার লিপ কালার, হেয়ার রিবন্ডিং, তারপরে পার্টি মেকআপ, বউ সাজ, মানে এভরিথিং, মানে তোমরা পেয়ে যাবে। পার্লার রিলেটেড যত কাজ আছে সবই পেয়ে যাবে। আর ভিডিও তোমরা দেখো, বাট লাইক কমেন্ট শেয়ার কিছুই করো না, সাবস্ক্রাইব করো না। আসলে লাইক কমেন্ট শেয়ার করলে আমি বুঝতে পারি যে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।